ফুটন্ত গরম পানিতে ফুলকপি দিয়ে দেখেন কি দুর্দান্ত স্বাদের একটা recipe তৈরি হয়, যেটা আপনি কল্পনা করতে পারবেন না। সাধারণ একটা খাবার যদি অসাধারণ করে তোলা হয় তাহলে আর কি লাগে। ফুলকপির চপটা যদি একটু ভিন্নভাবে করে করেন তাহলে বিশ্বাস করেন একেবারে মুখে লেগে থাকবে, মুখে দিলেই কড়মড়ে করে উঠবে, এত বেশি টেস্টি। তো প্রথমে ফুলকপিগুলো আমি পিস করে নিয়েছি, তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়েছি, তারপর দিয়ে দিব এখানে সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে এইভাবে করে নেড়ে চেড়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। খুব বেশি সিদ্ধ করা যাবে না, তিন থেকে চার মিনিটের মতো এটা সিদ্ধ করে নিলেই হবে। খুব বেশি সিদ্ধ করলে কিন্তু এটা গলে যাবে, এই জন্য কিন্তু এটা হালকা সিদ্ধ করে নিতে হবে। হালকা সিদ্ধ হয়ে গেলে এগুলাকে আমি উঠিয়ে নিব। উঠিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পানিটা কিন্তু ঝরাতে দিয়েছি। এবার লাগছে আমাদের এখানে ওয়ান ফোর কাপ শুকনা চালের গুঁড়া, ওয়ান ফোর কাপ দিয়েছি ময়দা, এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিব, এক চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিব, দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে বিট লবণ। বিট লবণটা দিলে কিন্তু টেস্টটা ভালো আসে। দিয়ে দিব এখানে হাফ চামচ করে জিরা বাটা, আদা বাটা। চাইলে কিন্তু এটা গুঁড়া থাকলে কিন্তু গুঁড়াটাও দিতে পারেন, আদা বাটা রসুন বাটার। তারপর দিয়ে দিব এখানে চাট মশলা। এই চাট মশলাটা দেওয়ার কারণে কিন্তু আরও বেশি টেস্টটা বেড়ে যাবে, বিশ্বাস করেন। এইভাবে করে যদি ফুলকপির চপটা তৈরি করেন একদম বারবার তৈরি করতে যাবেন, এত বেশি মজার হয়ে থাকে। তবে এই উপকরণগুলো কিন্তু একটু খেয়াল করে আপনারা রাখবেন, তাহলে কিন্তু পারফেক্ট হবে। তারপরে হচ্ছে আমি আরও দুইটা গোপন টিপস আপনাদের সাথে শেয়ার করব। এই দুইটা টিপস ফলো করে যদি আপনারা চপটা ভাজেন একদম মচমচে কড়মড়ে হবে। তারপর হচ্ছে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে পানি দিয়ে এই ব্যাটারটা আমি গলিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, একটু ঘন টাইপের করে রাখতে হবে। এই ব্যাটারটা যদি খুব বেশি পাতলা করেন তাহলে কিন্তু ফুলকপিতে থাকবে না, সেজন্য একটু ভারী টাইপের করতে হবে। এবার হচ্ছে টিপস নাম্বার ওয়ান, আমি যেটা বললাম, এই যে এখানে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে এটা অনেক বেশি মচমচে হবে। সিদ্ধ ফুলকপির উপরে কর্নফ্লাওয়ার দিয়ে এভাবে করে হালকা করে একটু মাখিয়ে নিতে হবে, তাহলে কি হবে, একটা ফুলকপিও ভেঙে যাবে না, কিচ্ছু হবে না, অনেক সুন্দরভাবে মচমচে হবে। তো কর্নফ্লাওয়ার মাখানোর পর এবার হচ্ছে আমরা এভাবে করে বেসনটা দিয়ে দিব। বেসনটা দেখেন একটুও কিন্তু মানে সরে যাচ্ছে না, খুব সুন্দরভাবে কিন্তু মাখিয়ে গেছে। এখন হচ্ছে চুলা রাসটা মাঝামাঝি রেখে এগুলাকে আমি তেলে দিয়ে দিচ্ছি। তেলে দেওয়ার পরেই কিন্তু এটা খুব সুন্দরভাবে একদম মচমচে হয়ে যাবে। তো ভাজার পরে তো আরও একদম কুড়মুড়ে হয়ে যাবে। এইভাবে করে ফুলকপি ভেজে যদি আপনি কাউকে খাওয়ান, আপনার প্রশংসায় ভাসিয়ে দিবে। কোনো মেহমানকে খাওয়ালে জানতে চাইবে এটা আপনি কিভাবে তৈরি করেছেন। বিশ্বাস করেন এটা এত বেশি মজার, মানে একটা খেলে আরেকটা খেতে ইচ্ছা করে, এত বেশি টেস্টি। তবে চুলা রাসটা মাঝামাঝি রেখে এটাকে ধৈর্য সহকারে একটু ভেজে নিতে হবে। একটু ধৈর্য সহকারে ভেজে নিলে দেখবেন যে আরও বেশি মচমচে হয়েছে। তো ভিতরটাও কিন্তু এত সুন্দরভাবে হয়েছে, আপনাদের সাথে শেয়ার না করলেই না। এই যে দেখেন, এটার শব্দ শুনলেই যে কেউ বুঝতে পারবে যে এটা কতটা কুড়মুড়ে হয়েছে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর এইভাবে করে যদি একটু টমেটো সস থাকে, বিশ্বাস করেন হুম এত মজা, মানে এখন দেখে আমার লোভ লাগতেছে, খেতে ইচ্ছা করতেছে, বোঝেন অবস্থা। কতবার যে এটা তৈরি করব তার কোনো হিসাবই নাই, এত বেশি টেস্টি।